আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা কানাডা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্যই। স্পেশালি যারা হচ্ছে ব্যাংকে সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকার পরেও সামহাও ভিসা রিফিউজ হয়েছে, তারা একটু কেয়ারফুলি দেখবেন, because অনেক সময় এটা হয় যে আপনার ব্যাংকে একটা হাই অ্যামাউন্টের হচ্ছে ব্যালেন্স রয়েছে, কিন্তু তারপরে আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন ইনসাফিসিয়েন্ট, এরকম একটা রিজন এসেছে আপনার রিফিউজালে। সো সেক্ষেত্রে কি করা যেতে পারে, সো এটাই হচ্ছে বিষয়, বা কিভাবে আসলে আপনার ফাইন্যান্সটাকে বা ফাইন্যান্সিয়াল যে ফাইন্যান্সিয়াল কন্ডিশন আছে সেটাকে কাজে লাগানো যেতে পারে যদি সেটা হচ্ছে নিয়ার সাফিসিয়েন্ট হয় অথবা সাফিসিয়েন্ট হয় যে কাছাকাছি, কারণ স্পেসিফাইড কোনো অ্যামাউন্ট তো নেই যে এত টাকা থাকলে সেটা সাফিসিয়েন্ট হতে পারে, বাট অবশ্যই একটা হচ্ছে ক্লোজেস্ট ব্যালেন্স আছে যেটার সাথে মিল রেখে হচ্ছে আপনার টোটাল অ্যাপ্লিকেশনটাকে প্রসেস করতে হবে। সো সেক্ষেত্রে যেটা করতে হবে যে আপনার ব্যাংকে যেই ব্যালেন্সটাই আছে সেটা যদি খুবই লো না হয়ে থাকে তাহলে একটু স্ট্র্যাটেজিক্যালি আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে। সো ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে, এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যে কোনো কোয়ারিসের জন্য নক দিয়ে রাখতে পারেন। সো যেটা বলেছি যে কারো যদি নিয়ার সাফিসিয়েন্ট হয়, নিয়ার সাফিসিয়েন্ট বলতে আমরা একটা অ্যাপ্রক্সিমেট ভ্যালুই ধরতে পারি। It's not like যে এত টাকা হলেই হচ্ছে সেটা এক্স্যাক্ট অ্যামাউন্টের সাথে ম্যাচ হয়ে যাবে, এরকম কিছু না। যেমন ধরেন আপনার ব্যাংকে পঞ্চাশ লক্ষ টাকাও থাকতে পারে এবং সেটাও ইনসাফিসিয়েন্ট হতে পারে, আবার আবার আপনার ব্যাংকে দশ লক্ষ টাকা থাকতে পারে, সেটা সাফিসিয়েন্ট হতে পারে। সো সাফিসিয়েন্সি বা ইনসাফিসিয়েন্সি বোঝানোর স্পেসিফাইড কোনো ওয়ে নাই। এটা অবশ্যই আপনার প্রত্যেকটা ডকুমেন্টেশন একটার সাথে আরেকটা সিঙ্ক্রোনাইজ করতে হবে, বা আপনার হচ্ছে ট্রাভেলিং থেকে শুরু করে এভরিথিং ম্যাচ করতে হবে। যেমন আপনি ট্রাভেল করছেন কানাডার জন্য, সেখানে আপনার ট্রাভেল কস্ট যদি আসে ধরেন পাঁচ লক্ষ টাকা, সেক্ষেত্রে আপনার ব্যাংকে যদি টেন লাখ প্লাস একটা অ্যামাউন্ট থাকে সেটা কিন্তু সাফিসিয়েন্ট হয়ে যাবে। কিন্তু আপনি ট্রাভেল প্ল্যান করছেন, হোটেল বুকিং দিচ্ছেন, বা যেভাবেই আপনার হচ্ছে প্ল্যানটাকে সাজাচ্ছেন, তাতে আপনার কানাডায় যে প্ল্যানিংটা আপনি থাকার করেছেন তাতে হয়তো টোটাল কস্টিং আপনার টোয়েন্টি লাখ ছাড়িয়ে যাচ্ছে। সো যদি আপনার কস্টিংটাই হচ্ছে বিশ লক্ষ টাকা হয়, তখন আপনার ব্যাংকে ব্যালেন্স বিশ লক্ষ টাকা থাকলেও সেটা ইনসাফিসিয়েন্ট হবে, কারণ অবশ্যই আপনি আপনার অ্যাকাউন্টের সম্পূর্ণ ব্যালেন্স শেষ করে কোথাও ভিজিট করবেন না। অনেক সময় হতে পারে যে আপনার ব্যাংকে থার্টি লাখের মতো একটা অ্যামাউন্ট আছে, কিন্তু আপনার টোটাল ট্রাভেলিং কস্ট আপনি যেভাবে হচ্ছে গিয়ে এক্সপ্লেইন করেছেন তাতে টোয়েন্টি ফাইভ লাখ হয়ে যাচ্ছে, সেটাও ইনসাফিসিয়েন্ট হয়ে যাবে। সো এভাবে খেয়াল রাখতে হবে। এখন বিষয় হচ্ছে ট্রাভেলিং কস্ট আপনারা কিভাবে বুঝবেন? অবশ্যই আপনি একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে ভিসার জন্য অ্যাপ্লাই করলে এতটুকু সেন্স আপনার থাকতে হবে যে এরকম একটা দেশে গিয়ে ভিজিটের জন্য, ভিজিট একটা লাক্সারি, সো ভিজিটের জন্য থাকতে হলে সেখানে কতদিন থাকলে কি পরিমাণ খরচ হতে পারে। অনেকে যেটা করেন, এক মাসের ট্রাভেল প্ল্যান বানিয়ে ফেলেন যে আপনি কোথাও গিয়ে এক মাস থাকবেন। সো ঘুরতে গিয়ে কেউ আসলে এক মাস কোথাও থাকে না, এটা ফার্স্ট আপনার অ্যাভয়েড করতে হবে। সেকেন্ড হচ্ছে আপনি যতদিনের ট্রাভেল প্ল্যান করবেন ওই অনুযায়ী আপনার ব্যাংকে ব্যালেন্স থাকতে হবে, কারণ প্রতিদিনই আপনার একটা খরচ আছে। যদি কেউ ইনভাইটেশনের মাধ্যমে হচ্ছে অ্যাপ্লাই করেন যে আপনার অ্যাকোমোডেশনের ব্যবস্থা আপনার কোনো ফ্যামিলি মেম্বার, ফ্রেন্ডস আর রিলেটিভ করছে, সেটার বিষয়টা আলাদা যে অ্যাকোমোডেশনে খরচ হচ্ছে না, কিন্তু তারপরেও কোথাও ট্রাভেল করতে গেলে আপনি এভরিডে বের হবেন, এক একটা প্লেসেস ভিজিট করবেন, হয়তো সেখানে কোনো শপিং প্লেসে যেতে পারেন, শপিং করতে পারেন, ফুড কস্ট আছে, শপিং কস্ট আছে, ট্রান্সপোর্টেশন, ইন্টারনাল ট্রান্সপোর্টেশন কস্ট আছে, দেন হচ্ছে আপনার যাওয়া আসার খরচ আছে। সো সব কিছু মিলে আপনার হিসেব করতে হবে যে টোটাল আপনি কত টাকা হচ্ছে খরচ করতে পারবেন এবং সেই খরচ করতে পারার মতো ব্যালেন্স আপনার ব্যাংকে আছে কিনা। এখন বিষয় হচ্ছে আপনার ট্রাভেল কস্টের সমান পরিমাণ ব্যালেন্স থাকলেও সেটা সাফিসিয়েন্ট হবে না, কারণ ব্যালেন্স অবশ্যই তার থেকে দুই থেকে তিন গুণ বেশি থাকতে হবে। কারণ যেহেতু আমি আগেই বলেছি এটা একটা লাক্সারি, সো আপনি ধরেন আপনার প্ল্যান আছে আপনি ঢাকার বাহিরে বাংলাদেশের মধ্যেই ধরেন কক্সবাজার যাচ্ছেন বা আপনি বান্দরবান যাচ্ছেন, সো সেখানে আপনার টোটাল খরচ হবে এক লক্ষ টাকা। এখন আপনার ব্যাংকে টোটাল ব্যালেন্স আছে এক লক্ষ টাকা, আপনি অবশ্যই আপনার ব্যাংকের পুরো টাকাটা খরচ করে কোথাও ঘুরতে যাবেন না, কারণ সেভিংসটা হচ্ছে গিয়ে সব কিছুর জন্য, আপনার টোটাল আর্নিং থেকেই আপনার হচ্ছে ব্যাংকের যে ব্যালেন্সটা সেটা ভ্যারি করছে। সো ডেফিনেটলি আপনি যদি এক লক্ষ টাকা কোথাও খরচ করতে চান, আপনার ব্যালেন্স, ব্যাংকের ব্যালেন্সটা মিনিমাম পাঁচ লাখ হতে হবে। সো সেই হিসেব করতে হবে আপনার যে আপনি যদি কোথাও গিয়ে দশ লক্ষ টাকা খরচ করার মতো প্ল্যান করেন, আপনার ব্যাংকে মিনিমাম টোয়েন্টি লাখ টাকা থাকতে হবে। সো সাফিসিয়েন্সিটা ওভাবে হিসেব করবেন। সো এই কারণে অনেকের রিফিউজাল চলে আসে যে ব্যাংকে যে পরিমাণ ব্যালেন্স ছিল সেটা হয়তো সাফিসিয়েন্ট করা যেত, কিন্তু তাদের ট্রাভেল প্ল্যান, তাদের কোস্টিং, তাদের বুকিংস অ্যান্ড এভরিথিং এতটা এক্সপেন্সিভ করে ফেলেছে যে কারণে তাদের ব্যাংকের ব্যালেন্সটা এক্সিড হয়ে গিয়েছে অ্যান্ড that's why insufficient এসছে। অনেক সময় আরেকটা রিজন হতে পারে যে অ্যাপ্লিকেশন ফর্মে একটা অ্যামাউন্ট হচ্ছে অ্যাভেলেবেল ফান্ডের অ্যামাউন্ট আছে, ওটা অনেক সময় অনেক কম দিয়ে ফেলে। ধরেন ব্যাংকে ব্যালেন্স আছে আপনার থার্টি লাখ, কিন্তু আপনি অ্যাভেলেবেল ব্যালেন্স দিয়েছেন ফাইভ হান্ড্রেড ক্যাড, সো এটা খুবই কম একটা অ্যামাউন্ট হয়ে যাবে। সো এই কারণে হচ্ছে গিয়ে অনেক কিছু ভ্যারি করে আপনার আসলে অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হয়। সো যখন আপনি প্রসেসিংটা করবেন তখন খেয়াল রাখতে হবে যে আপনি সব ডকুমেন্টেশনের সাথে আপনার প্ল্যানিংগুলো সব ঠিক আছে কিনা, অ্যান্ড ডেফিনেটলি সেই ওয়েতেই আপনার হচ্ছে প্রসিড করতে হবে। এছাড়াও যদি এই রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন হয় প্রসেসিং রিলেটেড, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।